সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে টাঙ্গাইল সদরে আসছে উনত্রিশ মে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি সবিনয় অনুরোধ করছি ঊষা আক্তারকে, যিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রজাপতি প্রতীকে নির্বাচন করছেন। আপনার নিকট সবিনয় আপনার নাম পদবি সহ এবং আসছে দিনে উপজেলাবাসীর উপলক্ষে সংক্ষেপে দু চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি আমার নাম ঊষা আকতার, সাবেক ভাইস চেয়ারম্যান টাঙ্গাইল সদর। আমি আবার নির্বাচন করছি উনত্রিশে মে। মার্কাটা হচ্ছে প্রজাপতি। দয়া ধর্ম করে আমাকে জনগণ ভোট দিবে, ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি বাল্য বিবাহ প্রতিবাদী, তারপরে মনে করেন মানুষের কল্যাণে সাড়া দিব বা দেই। আমি যতদিন মানে আল্লাহ আমাকে ক্ষমতায় রাখবো, আমি গরিব দুঃখী মানুষের পাশে থাকবো, থাকার চেষ্টা করব, ন্যায় বিচার করার তৌফিক জানি আল্লাহ দান করে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আমরা অপেক্ষা করব আসছে উনত্রিশে মে জনগণ তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন। এই অপেক্ষায় টাঙ্গাইল নির্বাচন অফিসের সম্মুখ থেকে সৈয়দ মহসিন হাবিব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।